হিজাব কেনার আগে এই তিনটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তা না হলে আপনি নিশ্চিত হিজাব কিনে ঠকবেন। যেমন এক নম্বর খেয়াল রাখতে হবে হিজাবের কাপড়টা কেমন। কাপড়টা যদি কমফোর্টেবল হয় না হয়, কাপড়টা যদি খসখসে হয়, গরম প্রচন্ড গরম লাগে, তাহলে কিন্তু আপনি ওটার হিজাবটা ভালোভাবে পরিধান করতে পারবেন না। আর এই জন্যই আমাদের হিজাবে আমরা ব্যবহার করেছি এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়। এই কাপড়গুলো অত্যন্ত সফট, মোলায়েম এবং আরামদায়ক। এই কাপড়ের হিজাব সারাদিন পরে থাকলেও কমফোর্ট ফিল হবে, আনিজি লাগবে না। দ্বিতীয়ত খেয়াল রাখতে হবে হিজাবের লং কেমন। হিজাবটা যদি লং না হয়, শর্ট হয়, তাহলে কিন্তু ফুল কাভারেজ হবে না এবং পরিপূর্ণ পর্দাও মেনটেন হবে না। তাই এই কথা মাথায় রেখে আমাদের হিজাবটাকে আমরা সামনে দিয়েছি 45 ইঞ্চি লং এবং পিছনে দিয়েছি 55 ইঞ্চি লং। তিন নাম্বার খেয়াল রাখতে হবে হিজাবের ঘের কেমন। হিজাব যদি ঘের কম হয়, ঢিলে ঢালা না হয়, টাইট ফিট হয়, তাহলে কিন্তু পরিপূর্ণ পর্দা মেনটেন হবে না। তাই আমরা আমাদের হিজাবটার মধ্যে বিশাল ঘের দিয়েছি, যেমন সামনে দিয়েছি 60 ইঞ্চি ঘের এবং পিছনে দিয়েছি 85 ইঞ্চি ঘের, অর্থাৎ 145 ইঞ্চি ঘের, বিশাল ঘের যেন ঢিলে ঢালা হয়। আমাদের এই হিজাবটার মধ্যে আরো বেশ কিছু কালার আছে। কালারগুলি হচ্ছে আমাদের এই হিজাবগুলির দুই পাশে দুইটা কিন্তু এরকম ফুল দেওয়া এবং ফুলের সাথে এরকম ভাবে বেল্ট দেওয়া আছে দুই পাশে দুটি, এবং এটার নিকাব কিন্তু অনেক লং এবং প্রচন্ড ঢিলে ঢালা, এবং নিকাব বাঁধার জন্য দুইটা চওড়া লং বেল্ট দেওয়া আছে এবং মাথার সাথে বাঁধার জন্য এখানে কিন্তু আরো দুইটা বেল্ট আছে। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। এই হিজাবগুলির কিন্তু সেলাই ফিনিশিং অত্যন্ত নিখুঁত, প্রত্যেকটা সেলাই অত্যন্ত নিখুঁতভাবে দেওয়া এবং প্রত্যেকটা সেলাইয়ের সাথে খুব সুন্দরভাবে ওভারলক করা যেন সুতা না ওঠে। এখানে রয়েছে আরো দুটি কালার। এই হিজাবগুলি কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে চেক করে তারপর রিসিভ করতে পারবেন। যদি কথা ও কাজে মিল থাকে তাহলে রিসিভ করবেন, আর না অন্যথায় ব্যাক করতে পারবেন।